মা, মা তোমার কি হয়েছে? মা, মা তুমি কথা বলো। মা, মা তোমার কি হয়েছে? মা, মা, মা তুমি কোথায়? মা কি হয়েছে? তুই ডাকছিস কেন? মা আব্বু কোথায়? তোর আব্বু যুদ্ধে গেছে। মা আমিও যুদ্ধে যাব। না, তুই ছোট, তুই যুদ্ধে যেতে পারবি না। আচ্ছা মা, যুদ্ধ মানে কি? যুদ্ধ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করেই ছাড়বো ইনশাল্লাহ। আচ্ছা মা, আমি তাহলে খেতে যাই। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, পাকিস্তানি হানাদাররা আমাকে মেরে ফেলছে, আমাকে বাঁচাও। মা, মা তুমি কোথায়? মা, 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 মা তোমার কি হয়েছে? মা, মা তুমি কথা বলো। মা, মা তোমার কি হয়েছে? মা, মা। আজ আমি বুঝলাম যুদ্ধ মানে কি। যুদ্ধ মানে বাবাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলা। যুদ্ধ মানে মায়ের কোলে সে আর কোনোদিনই গল্প শোনা হবে না। যুদ্ধ মানে মাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ তাসনিয়া অর্থী।